একটা ঘন জঙ্গলের ভেতরে থাকত কাঠবিড়ালি আর খরগোশ। কাঠবিড়ালি খুব চঞ্চল, সারাদিন গাছের ডালে লাফালাফি করে। খরগোশ শান্ত স্বভাবের, মাটির গর্তে থাকে আর মাঠে গাজর খেতে ভালোবাসে। একদিন খরগোশ দৌড় প্রতিযোগিতার প্রস্তাব দিল। কাঠবিড়ালি হাসল, বলল, তুই কি আমাকে হারাতে পারবি? প্রতিযোগিতা শুরু হলো। কাঠবিড়ালি গাছে গাছে লাফিয়ে দ্রুত এগোতে লাগল। খরগোশ ধীরে ধীরে কিন্তু থেমে না গিয়ে দৌড়াতে লাগল। শেষে কাঠবিড়ালি ক্লান্ত হয়ে বসে পড়ল আর খরগোশ থেমে না থেকে লক্ষ্য ছুঁয়ে জিতল। দুজনেই শিখল, ধৈর্য আর পরিশ্রমই আসল শক্তি। একদিন এক ছোট মেয়ে নদীর পাড়ে খেলছিল। হঠাৎ সে পানির কাছে একটি ছোট্ট মাছকে জালে আটকে থাকতে দেখল। মেয়েটি দৌড়ে গিয়ে জাল খুলে মাছটিকে মুক্ত করল। মাছটি খুশি হয়ে পানিতে লাফিয়ে উঠল, যেন হাসি দিয়ে ধন্যবাদ জানালো। মেয়েটির মন ভরে গেল আনন্দে। সে বুঝল, প্রাণী হোক বা মানুষ, সবার স্বাধীনতার অধিকার আছে। সেই দিন থেকে মেয়েটি প্রতিজ্ঞা করল, সব সময় অসহায়কে সাহায্য করবে। একদিন এক শান্ত গ্রামে ছিল এক বড় অশ্বত্থ গাছ। গাছের ডালে এক জোড়া চড়ুই পাখি বাসা বানাচ্ছিল। শুকনো ঘাস, ছোট ছোট ডাল আর তুলো কুড়িয়ে এনে তারা বাসাটিকে সাজিয়ে তুলল। প্রতিদিন সকালবেলা তারা খাবার খুঁজতে যেত, আবার বিকেলে ফিরে এসে বাসায় নতুন কিছু যোগ করত। ধীরে ধীরে বাসাটি আরামদায়ক হয়ে উঠল। কিছুদিন পর মা পাখি ডিম পাড়ল। দুজনে মিলে সেই ডিমগুলোকে যত্নে আগলে রাখল। এক ছিল ছোট্ট একটা মেয়ে, নাম তার রূপা। রূপা ছিল খুব মিষ্টি আর দয়ালু। সে প্রতিদিন তার ফুলের বাগানে খেলত। একদিন বাগানে খেলতে খেলতে হঠাৎ সে শুনল ছোট্ট একটা কান্নার শব্দ। চারপাশে খুঁজে রূপা দেখতে পেল একটা ইঁদুর গাছের শিকড়ের ফাঁকে আটকে আছে। ইঁদুরটা ভয়ে কাঁপছিল। রূপা ধীরে ধীরে কাছে গিয়ে মৃদু হেসে বলল, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি তোমাকে সাহায্য করব।
সে আস্তে আস্তে মাটি সরিয়ে ইঁদুরটাকে মুক্ত করল। ইঁদুরটা খুশি হয়ে রূপার হাতে উঠে এলো আর ছোট্ট করে চিচি করে ধন্যবাদ জানালো। দুজনের বন্ধুত্ব দেখে সবাই অবাক হতো। ছোট্ট মেয়ে আর ছোট্ট ইঁদুর, তাদের হাসি আর খেলা যেন বাগানটাকে আরও রঙিন করে তুলেছিল। এক ছিল ছোট্ট মেয়ে লীলা। একদিন সে বাগানে খেলতে খেলতে দেখল একটা ছোট্ট চড়ুই পাখি ডানা ঝাপটাচ্ছে। পাখিটা এক ঝোপে আটকে গেছে। লীলা সাবধানে ডাল সরিয়ে পাখিটাকে মুক্ত করল। পাখি খুশিতে আকাশে উড়ে গেল। পরের দিন লীলা বাগানে গেলে আশ্চর্য হল, চড়ুইটা তার জন্য একটা চকচকে লাল ফুল নিয়ে এলো, যেন উপহার। লীলা হাসতে হাসতে ভাবল, ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে। তারপর থেকে লীলা প্রতিদিন বাগানে গিয়ে সেই পাখির সাথে খেলতে লাগল। শিক্ষা: কাউকে সাহায্য করলে ভালোবাসা পাওয়া যায়। একদিন এক চিল খাবারের খোঁজে আকাশে উড়ছিল। হঠাৎ সে নিচে এক লম্বা সাপকে দেখতে পেল। চিলটি সাপকে শিকার করার জন্য ঝাঁপ দিল, কিন্তু সাপও চতুর। সে দ্রুত কুণ্ডলি পাকিয়ে চিলের ডানায় কামড় বসালো। ব্যথায় চিল ছটফট করতে লাগল। শেষে চিল বুঝল, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে হয় না। সে সাপকে ছেড়ে দিয়ে আকাশে উড়ে গেল। সাপও মুক্ত হয়ে গাছের ঝোপে সরে গেল। গল্পের শিক্ষা: লোভ আর তাড়াহুড়ো অনেক সময় বিপদ ডেকে আনে।
রাত জেগে বই পড়া তার অভ্যাস ছিল। এক রাতে 12টা বাজতেই সে জানলার বাইরে থেকে হালকা পায়ের শব্দ শুনল, যেন কেউ কাদামাটির ভেতর দিয়ে হাঁটছে। রাহাত ভয়ে জানলা খুলে বাইরে তাকালো, কিন্তু কাউকে দেখা গেল না। সাহস করে দরজা খুলে বাইরে বেরোল। তখনও শব্দটা স্পষ্ট, চাপ চাপ চাপ। সে টর্চ জ্বালিয়ে দেখল, মাটিতে ভেজা পদচিহ্ন পড়ছে একটার পর একটা। কিন্তু আশ্চর্যের বিষয়, পদচিহ্নগুলো এগোচ্ছে, অথচ সামনে কেউ নেই। হঠাৎ শব্দ বন্ধ হয়ে গেল। রাহাত চোখ বড় বড় করে তাকিয়ে রইল, আর কেউ ফিসফিস করে বলল, তুমি কেন আমার পথে এলে? রাহাত আর কিছু মনে করতে পারেনি। ভোর হলে তাকে নিজের উঠোনেই অচেতন অবস্থায় পাওয়া গেল। আজও গ্রামের মানুষ বলে, মধ্যরাতে সেই পদচিহ্ন শোনা যায়।
এক ছিল ছোট্ট গ্রাম। সেখানে থাকত রাহাত নামে এক গরিব ছেলে। তার বাবা মা চাষাবাদ করে সংসার চালাতো। একদিন মাঠে খেলতে গিয়ে রাহাত একটি চকচকে থলের ভেতর অনেক সোনার মুদ্রা পেল। প্রথমে খুব খুশি হলেও কিছুক্ষণ পরই তার মনে হল, এটা তো তার নয়, নিশ্চয়ই কারো হারানো জিনিস। সে গ্রামে গিয়ে সবার কাছে জিজ্ঞেস করতে লাগল। অবশেষে এক বৃদ্ধ কাঁদতে কাঁদতে জানালেন, থলেটা তার। রাহাত সঙ্গে সঙ্গে থলেটা ফিরিয়ে দিল। বৃদ্ধ খুশি হয়ে দোয়া করলেন এবং বললেন, বাবা, তোর সততা একদিন তোকে অনেক বড় মানুষ করবে। সেদিন থেকে রাহাত বুঝল, টাকার চেয়ে সৎ থাকা অনেক বড় সম্পদ। এক গ্রামে প্রচণ্ড খরা পড়েছিল। চারপাশে শুকনো মাঠ, গাছের পাতাও ঝরে গেছে। একদিন এক কাক খুব তৃষ্ণার্ত হয়ে পানি খুঁজতে বের হল। অনেক খোঁজার পর সে একটি কলস দেখতে পেল, কিন্তু কলসের ভেতরে খুব সামান্য পানি। কাক যতই চেষ্টা করুক, তার ঠোঁট পানিতে পৌঁছাচ্ছে না। কাক তখন একটু ভেবে চতুরতার আশ্রয় নিল। সে চারপাশ থেকে ছোট ছোট কঙ্কর কুড়িয়ে এনে কলসের ভেতরে ফেলতে লাগল। ধীরে ধীরে পানি ওপরে উঠতে লাগল। শেষে কাক আরাম করে পানি খেল। শিক্ষা: যার বুদ্ধি আছে সেই জয় করে।